মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Sutapa's Kitchen-এ তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে রবিবার, সানডে, আর হচ্ছে টাইম হচ্ছে 10টা, অনেকটাই টাইম হয়ে গেছে। সকাল থেকে কাজকর্ম হলো, কিন্তু বসেই ছিলাম বেশিরভাগটা, ওই জন্য দেরি হলো পুজো টুজো করতে। ও বাজার চলে গেছে, এখন জলখাবারটা ওই বানাবো, রেডি করবো তাড়াতাড়ি করে, এসে গেলে আবার খেতে পাবে না। বৃষ্টিও পড়ছে মনে হচ্ছে, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। চলো দেখতে থাকো। এখন বেশি কথা বলবো না, এখন এই কাজটাকে করে নিই, জলখাবারটাকে করে নিই, ও এসে গেলে খেতে পাবে না, তো তাড়াতাড়ি করে নিই। গরু রুটিও করে দিয়েছি, গরু খাইয়ে আসবে। আর বাজার আজকে সেমন কিছু আনতে মানা করলাম, হ্যাঁ, তো সেই জন্য মাছ নিয়ে এসো আর টুকটাক কিছু নিয়ে এসো, বেশি কিছু বাজার আনতে হবে না। আছে অনেকটা বাজারই আছে, ওইগুলো আগে শেষ করি, তারপর তো বর্ষার সময় কত বাজার খাবো। তো চলো তাহলে আমি এখন তাড়াতাড়ির মধ্যে আছি, জলখাবারটাকে করে নিই। তারপর ওটসের পরোটা বানাবো অনেকদিন পর, অনেকদিন থেকে ওটস আসেনি ঘরে। এ দেখো গ্রাইন্ড করে নিলাম, এটা একটু পাউডার করে নিলে না ভালো হয়। দেখো এর মধ্যে এই বাটিটার মধ্যে আজকে আর রুটি করবো না। এই দেখো এটার মধ্যে আমি দেব 2 চামচ এ দিলাম, এই চামচে 2 চামচ ওটস দিলাম। দেখো এই চামচে 2 চামচ সুজি দেবো, 1 চামচ দিলাম আর এই 1 চামচ দিলাম, ব্যাস। এবার এটা জল দিয়ে ঘোলাবো, দেখাই তোমাদের। 2 চামচ বেসন দেবো, বেসন দিলে খেতে বেশ টেস্ট হয়। বেসন দিলাম, ব্যাস। এবার জল দিয়ে এ করে নেবো, মিলিয়ে নেবো, দিয়ে জল দিয়ে গুলিয়ে নেবো। জল দিয়ে খানিকটা ভিজিয়ে রাখবো, তাহলে ভালো হবে। আগে থেকে ভিজিয়ে রাখলে ভালো হতো, আমার দেরি হয়ে গেল তাই। খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না। সুজি তো ফুলবে, আরও জল লাগবে। এবার এর মধ্যে পেঁয়াজ দেবো, সবজি টবজি দেওয়া যায়, আমি সবজি দেবো না, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করবো। বেশি সবজি দিলে না বেশি হয়ে যাবে। অনেকটাই জল দিলাম, ফুলবে।
চলো করে নিই। পেঁয়াজ কোচালাম, এর মধ্যে একটু কারি পাতা দিয়েছি, এটা নিজের মনের মতন করে করতে হবে। কাঁচা লঙ্কা দিলাম, একটু আদা কুচি দিলাম, এতে গাজর কুচি, বিনস, ফুলকপি, আলু সব কিছু দেওয়া যায়। আর এবার পেঁয়াজগুলো আমি এরকম লম্বা লম্বা করে কেটেছি, বেশি ছোট করিনি, ও খুব একটা ছোটো পছন্দ করে না, দেখি লম্বা লম্বা এটা পছন্দ করে। দিয়ে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম, ব্যাস। দিয়ে এবার এটাকে নাড়িয়ে নেবো। আর একটু জল দিতে হবে, দেখো গাঢ় হয়ে গিয়েছে, আর একটু জল দেবো, দিয়ে তারপর করবো। তো এক পিঠ হয়ে গেছে, এবার এক পিঠ উল্টে দেবো। খুব ভালো হয় এগুলো, এই দেখো এক পিঠ হয়ে গেছে। উল্টানোর সময় একটু এই হয়ে গেছে। খেতে হেভি টেস্ট হয়, তোমরাও করে খেয়ে দেখো। জলখাবারে, ডিনারে সবইতেই ভালো হয় খাওয়া। বাচ্চাদের দিলে লঙ্কাটা ছেড়ে দেবে, খুব ভালো লাগে খেতে। আর খাওয়া হেলদি খাবারও, তোমার ওটস আছে, বেসনও ভালো, সুজি তো ভালোই, তো সব মিলিয়ে ও বেসনটা দিলে কি হয়, বেশ ভালো ওঠে ভালো। আর আটাও দিতে পারো তুমি একটু, আমি আজকে আর আটা দিইনি, অন্য সময় দিই একটু আটা 2 চামচ, আজকে আর আটা দিইনি। চলো করে নিই। আমি খাই, ও কখন আসবে, আমি একটা ভেজে নিয়েছি, খাই ওরটা ভাজতে দিয়ে দিয়েছি। একটুগুলো কম আঁচ করে রাখিয়ে দিলে না বেশ ভালো হয়, ভাজাটা ভালো হয়। আমি খাই। পিছনটা একদম কুড়মুড় কুড়মুড় করছে, এইগুলো বেশ ভালো লাগছে। চলো খাই, ওটা বসিয়ে দিয়েছি। বাহ, কি সুন্দর মাছগুলো তো, যেখান থেকে আনো সেখান থেকে এনেছো তো তাপস।
কত বড়। তাপস।
এই বাজার আমি আনতে মানাই করে দিলাম। কি এনেছো? শসা আর টমেটো আর পেঁয়াজ এনেছো?
বাজার বসেনি তো, সবে 20 টাকা করে পেঁয়াজ 2 কিলো।
ও
ছোটো পেঁয়াজ তাও 40 টাকা।
ভালো, এই পেঁয়াজগুলো বেশি গোদা গোদা পেঁয়াজগুলো না খুব হয়, বিরক্ত লাগে কাটতে। চলো তোমার খেতে দিয়ে দিই, খেয়ে নাও। আমি ওই জন্য রেডি করেই রেখেছি। কুড়মুড়ে কুড়মুড়ে পছন্দ করে, ওই কুড়মুড়ে কুড়মুড়েই করেছি। কুড়মুড়ে পছন্দ করো না তুমি? না পছন্দ না, পছন্দ না, পছন্দ না করো না তুমি? খেয়ে নাও।
ওগুলো শুকিয়ে নিয়ে একটু হালকা হালকা দেখছি, হালকা রোদ উঠছে, রোদও মানে ছেড়েছে বৃষ্টিটা, হাওয়া দিচ্ছে তো শুকিয়ে যাবে একটুখানি। এখানে যদি একটু ড্রাই করে নিই তাহলে একটু ভালোভাবে ঝরঝরে হয়ে যাবে, তাই জন্য ড্রাই করতে দিয়ে দিলাম। লাইট আছে এই সময় দিয়ে দিলাম, খুব ঘুরতে থাকুক। ওইদিকে আমি মাছ ভাজতে দিয়ে দিয়েছি, হাওয়াও দিচ্ছে। কালকে কাপড়গুলো সব শুকিয়ে গেছে, গেঞ্জিগুলো সব শুকিয়ে গেছে। চলো ভাজা কমপ্লিট। এবার মাছের ঝালটা করব, তারপরে দেখি কী করতে পারি। আগে মাছের ঝালটা করে নিই, যখন ভাজা হয়েই গেছে তখন একদম করে নিই। চলো দেখো মাছ রান্না হয়ে গেল, মাছের ঝাল। এবার করলা বসাবো, বাকি রান্নাগুলো দেখি আর কি করতে পারি। একটা তরকারি দিতে হবে না, একটা করতে হবে। এখানে থাক, জলও ভরছি। ফটফট থাকলে গরম থাকবে। নাশপাতিটা দিলাম, আমি আজ খাবো না, খাবার ইচ্ছা নাই আমার। চলো। ও না, ছোটো করে দিয়েছি। কি করছো তুমি? চালিয়ে দিয়েছ? দেখো চালের ভিতরে ঢালবো বলে আমি একটা কাগজের মধ্যে এই কতগুলো লং নিলাম, এই 5-6টা লং নিলাম, এই দেখো। আর একটু একটু হলুদ দেব, আর একটু নুন দেব। একটু নুন দিলাম, দিয়ে সব কটাকে মিলিয়ে নিলাম। দিয়ে এটাকে পুড়িয়া করে আর এই চালের ভিতরে রেখে দেবো, তাহলে পোকা হবে না। অনেকটা চাল তো, তাহলে পোকা হবে না। চালের বস্তাটাকে কাটতে হবে, এইখানটা কাটার পর এটা ধরে টানলে খুলে যায়। দেখি অন্য সময় তো খোলে। এই দিকটা দেখি, এই দিকটা ভুল কেটেছি হয়তো।
কাটি, কেটে দেখি না কি হয়। একটা টান মারলেই খুলে যায়। এরকম এটা ধরে টানলেই খুলে যায়। বুঝছো কি সুন্দর খুলে যাচ্ছে, বাস হয়ে গেল। এবার পিছন দিকটা কি করে খুললো, এবার দিক থেকে খুললো। এই দেখো খুলে যাচ্ছে গো, এই দেখো খুলে গেল। চালটা দেখি কেমন চাল, ওই চালই দিয়েছে তো লক্ষ্মী ভোগী। চলো ঢালি চালটা। আহ কি সুন্দর গন্ধ। চাল ভরতে হবে, চাল ভরবো, খালি করবো। তো কটা বাজে গো? কটা বাজে, কটা বাজে? 12টা, 12:32। চলো কি দেখলাম মনে হলো। এই দেখো, এই লবঙ্গ আর এই এটা এর ভেতরে ভরে দিলাম। থাক, পোকা হয় না গো, সত্যি করেই পোকা হয় না। এই চালটা আগের চাল, এই চালটা রেখে খেয়ে নেবো আজকে। তিনটে জায়গা মানে
তিনটে জায়গা শিকড় দিয়ে থক লাগিয়েছে, থক থক
ও থানকুনি পাতা লাগানো হয়েছে, তাই আজ সে গাছের সেবা করেছে।
করে এগুলো ধুলাম।
এগুলো সব ধুলে, ওই দেয়ালগুলো ধুলে, তাই হ্যাঁ ধুতে তো হবে। কী করে ধুলে গো এত সব গাছ?
জল ছিল শুধু।
ও ভালো লাগছে বেশ, গাছগুলো পরিষ্কার হয়েছে।
হুম
মানি প্ল্যান্টটা পড়ে গেছে কেন? ভালো লাগছে থানকুনি পাতা হোক। এই যে সব হয়ে যাওয়ার পর আবার মোছামুছি শুরু করেছে।
হুম, চলো।
আলু সেদ্ধও করেছি, দেখো আলু সেদ্ধ করলা দিয়ে মেখেছি। আর সব দই রেডি করে রাখলাম। ও চান করতে গেল, একটু দেরি হয়ে গেল, চান করতে গেল। আর রোদ উঠেছে, কি সুন্দর রোদ উঠেছে, দারুণ লাগছে রোদটা, পুজো পুজো রোদ লাগছে। এই দেখো রোদ উঠেছে, কতদিন পর রোদ দেখছি, অনেকদিন পর রোদ দেখছি। আসুক তারপর তো খাবো। ঘুর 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 করছি, ঘুর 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 করছি, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। এই ঘরটাতেও রোদ আসে খুব, সব ঘরেই আমাদের রোদ আসে। এই ঘরে জানলা দিয়ে রোদ এসছে, কি সুন্দর।
আজকে খালি মাছের ঝাল আর আলু সেদ্ধ আর দই, আর এতে আমরা টক করেছি একটু, ও খাবে না, আমি খাবো। আর স্যালাড বললাম করি, তো বললো না খাবো না স্যালাড, খেও না, শশা নিয়ে এসছে, আর স্যালাডগুলো খাও, না খাবো না, চলো আসুক তারপরেই খাবো। আর এই সিঁদুরটা পড়তে গিয়ে একদম পুরো ধেবড়ে গেছে। উঠেছে বলে দেখো চেয়ারগুলোকে একটুখানি রোদে দিলাম, গদিগুলো একদিন দুদিন মাঝে না একটু জল পড়ে গিয়েছিলো, তারপর এই রোদ হয়েছে বলে জল দিলাম। আর ওই এগুলো যেগুলো কাপড় যেগুলো শুকিয়েছিলো সেগুলো একটু একটু রোদে দিলাম, কারণ সকালবেলা দিলাম ম্যাক্সিগুলো না সিম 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 করছে, হালকা হালকা ঠান্ডা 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 করছে, ওই জন্য রোদে দিলাম। থাক যতক্ষণ হয় ততক্ষণ শুই হয়ে একটু শুই, তারপরেই বিকেলে আবার উঠবো, উঠে দেখবো। আমার যদি বৃষ্টি হয় তাহলে আবার তুলতে হবে। Good evening. এখন কটা 5টা বাজে বোধ হয়। ও এলো, বেরিয়েছিল যে চা করব, চা করব, ওই জন্য সব বাসনগুলো তুললাম, তারপরেই চা করতে বসালাম। বাসনগুলো তোলা হলো, কাপড় চোপড়ও তোলা হলো, কাপড় চোপড় ভাঁজ হয়নি, একটু তোলা হলো। দু কাপ চা করবো। দু কাপ দিয়ে দিলাম, এবার চাটা বসিয়ে দিই। লাস্টের দিকে খুব রোদ হয়েছিল, তারপরে 3টে, লাস্টের মধ্যে 3:30 এরকম সময়, 4টের সময় রোদ হয়েছিল। কাপড় চোপড়গুলো ভালো মতো সব শুকিয়ে গেল, যেগুলো কালকেরগুলো ছিল ওগুলো সিমসিম করছিলো ঠান্ডা ঠান্ডা ভিজে ভিজে, ওইগুলোও সব ভালো মতো খড়মড়িয়ে শুকিয়ে গেছে। রোদটা পেলে না বর্ষাকালে গন্ধটা চলে যায়, আর ভিজে ভিজে থাকলে না কারণ ওটা ড্যাম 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 গন্ধ আসে। চলো চা বসিয়েছি, চাটা হোক। চা হয়ে গেল। কালারটা কি সুন্দর এসছে, পুরো দুধেরই চা, অল্প একটু জল দিয়েছি, একটু বেশি বেশি হলো, একটু থাক, যদি পরে খাই তো খাবে।
এই বিস্কুটগুলো না খুব ভালো, বিস্কুটগুলো খুব ভালো বিস্কুট। বলতে হবে কোত্থেকে এনেছে, নিয়ে আসতে বলতে হবে। আরও শেষ হয়ে গেল। আচ্ছা আর কটা, চলো নিয়ে যাই চাটা। দুধটা বসিয়ে দিলাম, এই চাটা নিয়ে যাই, চলো চা খাই। চলো চা খেয়ে না, চা খাও, চাই গরম চা। এই বিস্কুটগুলো কোথা থেকে নিয়ে এসছে রে? ভালো নিয়ে এসেছিলো, আর নিয়ে এসো আবার। হেলমেট নেবে না? হেলমেট না নিয়ে চললো। কই হেলমেট তোমার? অফিসে নাকি? অফিসে নাকি হেলমেট? বাড়িতে আছে? অত কোথাও যাবে না, ওইটা নিয়ে দুধ নিয়ে আর ওইটা নিয়ে চলে আসবে।
না না করে দেখলে ফোন করছি।
হ্যাঁ হ্যাঁ, সেই দুধ আনতে গেল, দুধ আনুক। বললাম 1 লিটার আছে, আর আনতে যেতে হবে না। সে শুনবে তবে তো, শুনবেই না। এখানে লাইটটা অফ করে দিই, এখানকার লাইটটা অফ করে দিই, এখানকার লাইটটা জ্বালিয়ে তো কোনো লাভ নাই। থাক, এই লাইটগুলো জ্বলবে। দুধ আছে, 1 লিটার মতন দুধ আছে, ওর তো দুধে পোষায় না। এগুলো ভরতে হবে, শশা এগুলো সব। ভেবেছিলাম আজকে ছোলার ডাল করব আর এ করব ডাল পুরি, তো বলছে আর ডাল পুরি আর করতে হবে না, দেখি ছোলার ডাল করবো নাহলে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলের অন্তরে, আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। দেখো বাইরেটা কি ভালো লাগছে, তাই দেখাচ্ছি তোমাদেরকে। খুব সুন্দর লাগছে, গাড়ি যাচ্ছে, লাইট জ্বলছে, বেশ ভালো লাগছে। চা দুবার খেলে?
বলো। আমি দুবার খেয়েছি।
আমিও দুবার খেয়েছি। আর লিট্টি নিয়ে এসে লিট্টি খাবো, ঘুগনি লিট্টি।
আজ আমরা একটা শর্ট ভিডিও করেছি, অবশ্যই দেখবো বন্ধুরা, দুজনে মিলে করেছি।
হ্যাঁ খুব ভালো হয়েছে, দুজন মিলে করেছি, ভালো।
না ভালো মন্দ ওনারা বলবো, আমাদের মানে সন্তুষ্টি হয়েছে।
ভালো মন্দ নয় মানে করেছি, তোমরা দেখো। হ্যাঁ হ্যাঁ, আমাদের একটু ভালো লেগেছে। আজ রাত আর রান্নার ছুটি,
কেন?
লিট্টি নিয়ে এসছো, খাবো, গরম করবো, দিয়ে খাবো, মাইক্রোওভেনে গরম করে নেবো, দিয়ে খেয়ে নেবো, দিয়ে তারপর দুধ খাবো, দিয়ে ছেলের সাথে কথা বলবো, ওষুধ খাবো, শুয়ে পড়বো।
রান্না করার নেই?
না
করবে না? দুধ খাবে না?
রান্না করবো না, দুধ খাবো, দুদিন ধরে দুধ খাইনি, দুধ খাবো।
দুধ রাত্রিবেলা?
2-3 দিন আসলে এই ডিম টিম খাওয়া হচ্ছিলো তো, ওই জন্য দুধ খাইনি, এটা ভুলে যাচ্ছিলো। আর ডিম খাওয়ার পর দুধ খেতে ভয় লাগছিলো রাত্রিবেলা। তো তোমরা ভাববে লিপস্টিক লাগিয়েছি কেন, রিলস করছিলাম বলে লিপস্টিক লাগিয়েছি।
তুই ডাকিলি সুন্দর।
আমি একটা গান গেয়ে গেয়ে ইয়ে করেছি, ভিডিও করেছি।
তাই না, তোমাদের সুতপাদির সঙ্গে কথা বলো।
সুতপাদির সাথে আর কি কথা বলবে? আর করবে না রিলস? একটাই করলে আজ, একটাই করলে।
আজকে আজ একটা।
চলো আজ তো রান্না বান্না নাই, লিট্টিটা দেখাবো, খাবো, ব্যাস, তারপর গুড নাইট করবো নাকি? ঠিক আছে চলো আবার পরে আসছি। লিট্টিগুলো গরম করতে দিয়ে দিলাম, খাবো। ছেলের সাথে বক বক করছিলাম বলে ওই জন্য দেরি হলো। দিয়েছি গরম করতে, গরম হোক। দেখো লিট্টি নিয়ে এসছো, আমি ছোলার ডাল করা হয়েছে, ও লিট্টি নিয়ে এসছে। আমি আচার নিলাম, পেঁয়াজ নিলাম, লঙ্কা নিলাম, ওকেও দিলাম, ওকে চামচটা দেবো। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই তাহলে। আজ গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো। বাইরেটা দেখিয়ে ভিডিওটা শেষ করলাম। চলো টাটা, গুড নাইট।